তারেক জিয়া বাড়ি আইছে। তারেক জিয়া কোথায় আইছে? বাড়ি আইছে। কোথায় আইছে? তারেক জিয়া বাড়ি আইছে। বুঝেন নাই? এক দলে স্লোগান দেয়, দুলাভাইর আগমন। কি ভাইয়ের আগমন? কি পাগল হইছে জাতি। এক দলে দুলাভাইর আগমন, আর এক দলে কাকুর আগমন। এই মিলে জিলিয়া মানে এত আনন্দ, এত ফুর্তি, হায় হায়, এত ফুর্তি, এই এত ফুর্তি, এত আনন্দ। ও কলিমুল্লাহর বউ, তুমি যাও, দরওয়াজা সব বন্ধ। কথা কয় না, চিল্লা বলেন, দরওয়াজা সব কি? দেখা করতে দিবনি? হ্যাঁ, বাংলাদেশের প্রশাসনও পাগল হয়ে গেছে। একটা দলের লিডার, কথা কয় না, কি আরো দল আছে না? বৈষম্য করা হচ্ছে। কি বৈষম্য? কেউ কয় নাই, আমি বাংলাদেশে আগে বললাম, বৈষম্য করা হচ্ছে। এত এত প্রোটোকল। গতকালকে আমার মাহফিল সাভারে, আমি 2 ঘন্টা পর গিয়েছি। কারণ কি? আমরা নাগরিক না? কথা বলেন না কেন? আমরা নাগরিক না? আমাকে অধিকার আছে না? রাস্তা আমাগো টাকায়, জনগণের টাকায় সব রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে। এত লাফান লাফাইছে। বরিশাল দেখো, একজন দেখছি 20 কেজি 25 কেজি ধান বাইন্দা মাথায় হোগায় ভাসায় যে জানে বাস হে লই আয়া বসে। কথা কয় না। হ্যাঁ, আমি কই, আরে যার লাগে এত এত লাফালাফি করলাম, এত রাত উজাগার করলাম, এত কষ্ট করলাম, শোনো না, একটু দেখা করার লাগে যাও, সব দরওয়াজা বন্ধ, ডানে বডিগার্ড, বামে বডিগার্ড, সামনে বডিগার্ড, পিছনে বডিগার্ড, সব জায়গায় বডিগার্ড, ঢুকা যাইব না, দেখা করা যাইব না। এই সামনে গাইলে গ্রেপ্তার করে ফেলাইব। আমার মালিক দেখি কয়, গোলাম, দুনিয়ার জমিনে আমি আল্লাহ বাদশার বাদশাহ। একটু চিল্লা বলবেন না আল্লাহু আকবার। আমি আল্লাহ বাদশার বাদশাহ, আমি মালিকুল মুলক, আমি আল্লাহর হাতের ভিতরে গোটা দুনিয়াটা। শোন, আমি আল্লাহর কাছে দরওয়াজার অভাব নাই। নদীর ভিতরে বইসা ডাক দিবি, আল্লাহ, আমি তোর ডাকে সাড়া দেব। গাড়ির ভিতরে বইসা ডাক দিবি আল্লাহ, আমি তোর ডাকে সাড়া দেব। নিদানে বইরা ডাক দিবি আল্লাহ, আমি তোর ডাকে সাড়া দেব। ও গোলাম, সুবহানাল্লাহ বলে ডাক দিবি, আমার দরওয়াজাটা খুইলা যাবে। আলহামদুলিল্লাহ বইলা ডাক দিবি, আমার দরওয়াজাটা খুইলা যাবে। এই লা ইলাহা ইল্লাল্লাহ বইলা ডাক দিবি, আমার দরওয়াজাটা খুইলা যাবে। আমার দরওয়াজা কত ভাই? দুনিয়ার জমিনে আমার দরওয়াজার কোনো শেষ নাই, সীমানাও নাই। চিল্লায়া বলবেন না সুবহানাল্লাহ।